আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আমি একদমই সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। আর আজকে নাস্তাটা হবে একদম হেভি নাস্তা। রাত্রে বেঁচে যাওয়া অনেকগুলো ভাত আছে, সেগুলো দিয়ে ভাবলাম যে ফ্রায়েড রাইস বা ভাজি ভাত করে নিই। এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কোচানো, একটু মরিচটা বেশি করে দিয়েছি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, একটা ডিম দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকের পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এভাবে যখনই আমার অনেকগুলো ভাত বেঁচে যায় এভাবে করে খায়, দেখতে যেমন অনেক ভালো লাগে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্টি। আর এটা যত গরম গরম খাওয়া যাবে ততই কিন্তু টেস্টটা বেশি ভালো লাগবে। আর ভাতটা ভাজার পর পরে কিন্তু আমি আর আমার মেয়ের বাবা খেয়ে নিয়েছি। আর আমার মেয়ের শরীরটা ভালো নেই, তার ঠান্ডা জ্বর হয়েছে, তাকে সে আর এটা খেতেও চাচ্ছে না, দিবও না, অন্য কিছু খাবে, সে স্যুপ খাবে। আর যেহেতু হেভি খাবার খেয়েছি, কিছুক্ষণ একটু রেস্টও নিয়েছি। আর আজকে ভেবেছি পুরো বাসাটা গুছিয়ে তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব, অত চাপ নাই সে কারণে। যেহেতু আমাদের অনেকগুলো কাপড়ের সাব কাপড় ধোয়ার সাবান বা যে কোনো জিনিসই আমাদের এক মাসে নিয়ে আসা থাকে, সেগুলো ড্রয়ারটা একটু এলোমেলো ছিল, সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। আর বেডরুম গোছাতে চলে এসেছি। এখানে বেডরুমটা খুব ভালো করে গুছিয়ে নিচ্ছে এখন। কাজের তো কোনো শেষ নেই, শুরু সকাল মানে কাজের শুরু। আর আমাদের বেডরুমে যে কর্নার সেলফটা আছে সেটা আজকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। যেহেতু মেয়ের শরীর খারাপ, স্কুলে নিয়ে যেতে পারছি না, একটু হাতে সময় আছে, সে কারণে ভাবলাম এটাও আজকে ক্লিন করে একটু গুছিয়ে নিই আর কি। বাহিরে আলহামদুলিল্লাহ অনেক বাতাস আর রৌদ্র উঠেছে। কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিছুটা শুকিয়ে গেছে আর কিছুটা একটু ভেজা ভেজা ভাব আছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠে ভাবতেছি ভাঁজ করে জায়গা জিনিস জায়গাতে রেখে দেব। আর এই যে এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং টাইপের দেখলেন, এটা আমি বানিয়েছি, নিজে করেছি। অনেক কিছু টুকিটাকি করা হয়, সবসময় আসলে শেয়ার করা হয় না।
এবার আমি কাপড়গুলো সব ভাঁজ করে নিব একে একে। এই কাজগুলো গুছিয়ে রাখলে আর কি পরে আর যে ভাঁজ করবো এটা আর টেনশন থাকে না। আসলে আমার সবসময় যখন কোনো কাজ তখনই করতে ভালো লাগে, ফেলে রাখলে আমার মাথায় একটা চাপ থাকে যে সেটা কখন করব কখন করব। এই কারণে যখন করে কাজ তখনই করে রেখে দিই আমি। সবগুলো কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন শুধু জায়গার জিনিস জায়গাতে রেখে দেব। তারপরে সব কিছু আবার গুছিয়ে নেব যেগুলো বাকি আছে। এটা একটা কুশি কাটার ম্যাট, এই টুল, একটা বসার টুল এটা, এটার উপরে সুন্দর করে আমি রেখে দিলাম, দেখতে ভালো লাগছে। আর কাপড়গুলো আমি যেখানে যেটা রাখার মতো সেখানে সেটা রেখে দিলাম। আর আমার মেয়ের প্যান্ট আর ড্রেস এই দুইটা সবসময় আমি আলাদা আলাদা ড্রয়ারে রাখি, যেন মেয়ে বা মেয়ের বাবা যে কেউ হোক খুঁজে পায়। এভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর পাশে যে টুলের উপরে আমি কুশি কাটারটা রেখেছি, ওটা পেতে রেখেছি, এটা দেখতে কেমন খালি খালি লাগছিল, ভাবলাম এখানে একটা আর্টিফিশিয়াল ফুলদানি দিয়ে দিই। দেখতে আলহামদুলিল্লাহ আমার কাছে তো অনেক ভালো লাগছে, যেহেতু কর্নার সাইড খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। আসলে ঘর সাজাতে পছন্দ করি, কোনো আইডিয়া মাথায় চলে আসে এভাবেই। এরপরে আমি গেস্ট রুমটা বেডশিটটা চেঞ্জ করে নিব। আজকে বেডশিটটা ধোয়া হবে আর কি, সে কারণে। এই রুমটা আমার মেয়ের একটা খেলার রুম, নিজের রুমও সে খেলে আর এই রুমটাতেও খেলে। তার অনেক কিছু জিনিস এখানে থাকে, সে কারণে এই রুমটা রুমের বেডশিটটা একটু বেশি চেঞ্জ করতে হয়। এই যে গুছিয়ে রাখতেছি তার জিনিসগুলো, কিছুক্ষণ পরে দেখা যাবে সে এসে খেলা করে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ এমন গোছানো কিন্তু থাকবে না, আসলে বাচ্চারা এমন হয়, কিছু করার নেই। আর এই যে পানির ভিতরে এই গাছগুলো রেখেছে, বেশ কয়েকটা পাতা শুকিয়ে গেছে, সেগুলা আমি আবার ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর লিভিং রুমটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছে এখন।
যাই হোক, পুরো বাসাটা আমার গোছানো হয়ে গেছে। যখন দেখে এমন সাজানো গোছানো বাসা, তখন তো খুবই ভালো লাগে যে নিজের পরিশ্রম সার্থক হয়েছে। এরপরেই কিন্তু আমি একটু চা খাবো। চা খাওয়ার পরে আমি রান্না বান্না শুরু করে দিব আর কি। যেহেতু আজকে সকালে ভারী খাবার হয়েছিল, চাটা সঙ্গে সঙ্গে এই কারণে খাই নাই। আর সকালে সবসময় আমি রং চা খাওয়ার চেষ্টা করি। মেয়ের কারণে আজকে দুধ চা খেতে হচ্ছে, যেহেতু মেয়ে খাবে, তার গলাটা একটু ব্যথা আছে, সে রং চাটা খেতে পছন্দ করে না, সে কারণেই। যারা ভিডিওর এ পর্যন্ত আছেন বা দেখছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর একটা লাইক দিতে কখনো ভুলবেন না। আর তার কারণ হচ্ছে একটা লাইক আর আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে দিবে। এটা এই তো চা বানানো হয়ে গেছে, এখন চা খাচ্ছি আর দেখতেছি যে পুরো বাসাটা একদম গোছানো আমার আছে। দেখে একটা চোখেরও শান্তি, মনেরও শান্তি। এরপর আমি কিচেনে চলে আসছি। মোটামুটি কিচেনের কাজের পাশাপাশি কিছু কাজও করে নিচ্ছিলাম আমি অফ ক্যামেরাতেই। আর এখানে শুধু ডিম আলু দিয়ে রান্না করব, এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ইলিশ মাছ ভেজে রেখেছি আর একটা ভাজি করে রেখেছি। ইন্ডাকশনে ভাতটাও হয়ে গেছে সাইডে। এখন শুধু ডিম আলু দিয়ে একটু ঝোলের তরকারি রান্না করে নেব, তার কারণ মেয়ে ঝোলের তরকারি ছাড়া খেতেই পারে না। খুবই শর্টকাট আর তড়িঘড়ি করে রান্না, যেহেতু বেলাটা অনেকটা হয়ে গেছে আর সমস্ত কাজ শেষ করে আমি যে এসছি কিচেনে সে কারণে। আর ডিম আলু তো আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে আমি যখন ঘরে কাজ করছিলাম তখনই কিন্তু আমি কিচেনে কাজও একটু অফ ক্যামেরাতে গুছিয়ে রাখছিলাম যেন আমার আরও বেশি লেট না হয়ে যায়। যেহেতু সব কিছু শুকনা তরকারি আছে, বাকি দুইটা একটু ঝোল ঝোল রাখবো। এই তরকারিটা একটু ঝোল না হলে তো হবে না। তরকারিটা হয়ে গেছে, খেতে খুবই টেস্টি ছিল। এরপরে আর কি মেয়েকে যেই কথা সেই কাজ, সে কিন্তু তার রুমে খেলতে চলে এসেছে, অলরেডি খেলতেছে সে। এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটাতে বিভিন্ন রকমের কাজই করা যায়, মানে বাচ্চাদের, সেগুলো সে সবসময় এক এক দিন এক একটা করার চেষ্টা করে আর করে। এভাবেই খেলাধুলা করে সে বাসাতে যখন শরীর খারাপ থাকে বা বাসাতে থাকে। আর যা পাতিল একটু জমা হয়েছিল, বিশেষ করে চা রান্না করার পর হাঁড়ি পাতিল যা জমা হয়েছিল সেগুলো ধুয়ে কিচেনটাকে এখন আমি ক্লিন করে নিচ্ছি।
আর কি সবার শেষে তো বিকেলে আজকে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম খুবই মজা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।